তো পাইকারি ছিল, অত ছাড় দিবে কিন্তু আমাদের লাভ হয় না।
আচ্ছা কাকা, প্রথম জোড়ার উপরে পাঁচ হাজার কমাইছেন আপনি, এই তিনটার উপরে আমি একটা দাবি করবো পাঁচটা হাজার টাকা করে পার পিসে কমাই দিবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
জোড়ার উপরে পাঁচ হাজার হিসাব বাদ, পার পিসে পাঁচ হাজার করে
মানে তাহলে খালি বেচাই হবে, লাভ হবে না।
যদি মন থেকে দেন ইনশাল্লাহ, দোয়া করে দেন তিন গাভি দেওয়া যায়
পাঁচ হাজার না, তুমি দশ হাজার টাকা, পনেরো হাজার টাকা, দশ হাজার টাকা,
না? দশ হাজার না কাকা, পনেরো হাজারের দাবি করছি, যা দাম বলে দিচ্ছেন তার উপরে আর পাঁচটা হাজার টাকা করে।
পনেরো হাজার বেশি খালি বেচাই হবে, লাভ হবে না। আচ্ছা একটা কথা তোমার রাখলাম, কিন্তু বেচাই হবে খালি, লাভ হবে না।
আচ্ছা খরচের টাকা নাকি?
হ্যাঁ হ্যাঁ, ঠেকাল গরু কিনে সাবার এরকম দেখা যায়, দোয়ারের পর তো দেখা যায় যে একবারে হাড্ডি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তখন যাই হাত হতাশ হয়ে যায়, মাথা থাপড়ানো লাগে।
হ্যাঁ হ্যাঁ,
এই জায়গাগুলো শুরুতেই কেনার আগেই সিদ্ধান্ত নেন কিভাবে কিনতে হবে।
যারাই গরু কিনতে আসে দোয়াল গরু, দোয়াল গরু দুই দিন সকাল বিকেল যে দোয়া দেখে কেনে তাহলে সে ঠকবে না।
আচ্ছা আচ্ছা, এটা আমরা
আর যদি কথা বিশ্বাসে নেয়, এখন তো বর্তমানে বুঝতেছি কি অবস্থা।
আচ্ছা আর যে জায়গায় দুধ দেখতে দিবেন ওইখান থেকে গাভী কেনার দরকার নাই।
হ্যাঁ,
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ বারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার, পবিত্র জুম্মাবার। আর প্রতি সপ্তাহে একদম বাধা শিডিউল আমরা এখান থেকে একটি প্রোগ্রাম আপনাদের দেখায় থাকি। এই সপ্তাহে চলে আসছি। আর কাকা প্রতি সপ্তাহে নিত্য নতুন গাভীর আপডেট কালেকশন করার চেষ্টা করে। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা কাকা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
আমার ব্যবসা চৈত বৈশাখ জ্যৈষ্ঠ নাই, আল্লাহর বারো মাস একইভাবে বেচা কেনা।
আচ্ছা, প্রতি মানে প্রতি সপ্তাহে যেরকম রমরমা কালেকশন ওই রকমই বেচা কিনা।
মানুষের গল্পরে বেচা লাগে, আর গল্প হওয়া লাগে না, গল্প ছাড়াই বেচা কেনা হয়।
হ্যাঁ আচ্ছা, আর আপনাদের কাকা একটা জিনিস আমরা প্রতিনিয়ত খেয়াল করি যে একদম মানে রিপিট কাস্টমার গুলা প্রতিনিয়ত বেশি।
তাহলে দেখতেই হয় যে আজকেও নিয়ে গেল, চার দিন নিয়ে গেল, এটা তো মোটামুটি তিন মাস ধরে একইভাবে নিচ্ছে গরু।
আচ্ছা আচ্ছা, এরকম ভাবে রিপিট এরকম ভাবে নিয়ে নিয়ে যাচ্ছে, কম বেশি সবাই চিনবে, শুধু নতুনদের উদ্দেশ্যে ঠিকানা সহ পুরো পরিচয়টা দেন।
হ্যাঁ হ্যাঁ, আমার ঠিকানা আমার পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, গ্রাম চৌবাড়ি হাড়োপাড়া।
জি জি আচ্ছা আচ্ছা, আর হারোপাড়ার বড় বিক্রয় কিন্তু কথা চিন্তা করতে গেলে কিন্তু কাকা আপনাদের কথা।
আর আমরা তো আমাদের তো বাপ দাদার আমল থেকে ব্যবসা, এখন তো নতুন ব্যবসায়িক গাদি, আমরা এখনো একভাবে এক ধারসে ব্যবসা ধরে আছি, আমাদের কোনো বদনাম নাই।
আচ্ছা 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 আচ্ছা, এটাই কাকা, এই সততা নিয়ে ব্যবসা করে যাচ্ছেন জন্য আজ অব্দি টিকে আছেন।
আমাদের তো আসলে তো এক ডাকে এক বাক্যে সবাই ছেড়েছে মোস্তাক দেই খামার, আমরা আমরাই সাত আট ভাই ব্যবসা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনারাই তো সব মিলে। তো কাকা নতুন কালেকশনে আজকের প্রতিবেদনে কেমন গাভী দেখাতে পারবো আমরা?
হ্যাঁ, আজকের প্রতিবেদনের গরু তো আছিল চব্বিশটা, তার মধ্যে বারোটা বিক্রি হয়েছে।
জি
এখন দেখাবো, মুট দেখাবো না, এখন আছে বারোটা, তার মধ্যে আটটা গরু দেখাবো, আর বাচ্চারা যে গরুগুলো আছে দেখাবো না,
আচ্ছা আচ্ছা, বাচ্চালা গরু তো কাকা প্রতিবারই মানে এরকম তো দেখানো ওইভাবে দেখান না আপনি।
চারটে বাচ্চারা গরু আছে দেখাবো না।
আচ্ছা, যে কয় আমরা একটা ফুটেজ নিয়ে অন্তত দেখা দেওয়ার চেষ্টা করবো, দেখানো যাবে তো?
তুমি এমনি এক নজর দেখা দিও, বাচ্চালা গরু আমি যে যেখান থেকে যেই কিনুক দোয়া দেখে কিনলি তাহলে সে ঠকবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর প্রেগনেন্ট গাভীগুলোতে সুযোগ সুবিধাগুলো কি দিচ্ছেন?
আর প্রেগনেন্ট গাভীগুলা জাত নির্ণয় করে কিনতে পারে, বাচ্চালা গরু চাই প্রেগনেন্ট গরু কিনা সবচেয়ে ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আপনারা তো বরাবরই বাছাইকৃত ভাবে কালেকশন করার চেষ্টা করেন।
আমাদের বাছাই কিতে সবসময় কালেকশন বাছাই কিতে।
আচ্ছা, তো প্রেগনেন্টের আমরা আজকে একটু আইডিয়া নিব দুধের কাকা, নিচের দিকে দুধ কেমন হবে বা উপরের দিকে?
আঠারো থেকে বিশ কেজি প্রেগনেন্ট গরু এরকম একটা আইডিয়ার মধ্যে নিতে পারবে।
আচ্ছা,
আর একবার নিম্ন আসে চোদ্দ চোদ্দ পনেরো এরকম।
আর তাতে চোদ্দ থেকে একদম আঠারো পার করবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
গাভী দেখলেও কিন্তু কাকা বোঝা সম্ভব।
অবশ্যই বুঝবে, অবশ্যই।
আর
গাভী দেখলি তো যারা গরু পালক তারা দেখলেই চিনতে পারে।
আচ্ছা কাকা, শুরুতেই যদি সবাইকে কোনো সতর্কমূলক মেসেজ দিতেন আজকে।
আমি তো সবসময় সতর্ক দিয়ে থাকি যে দোয়াল গরু যারাই কিনবেন, যেখান থেকে কেনেন দুই দিন থাকিয়ে দোয়া দেখে নিয়ে যাবেন, তার ঠকবেন না।
জি জি যে
ঠেকাল পড়ার ঠেকাল গরু কিনে সাবার এরকম দেখা যায়, দোয়ারের পর তো দেখা যায় যে একবারে হাড্ডি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তখন যাই হাত হতাশ হয়ে যায়, মাথা থাপড়ানো লাগে। আচ্ছা, এই জায়গাগুলো শুরুতেই কেনার আগেই সিদ্ধান্ত নেন কিভাবে কিনতে হবে।
হ্যাঁ হ্যাঁ যারাই গরু কিনতে আসে দোয়াল গরু, দোয়াল গরু দুই দিন সকাল বিকেল যদি দোয়া দেখে কেনে তাহলে সে ঠকবে না।
জি আচ্ছা আচ্ছা, এটা আমরা
আর যদি কথা বিশ্বাসে নেয়, এখন তো বর্তমানে বুঝতেছি কি অবস্থা।
আচ্ছা হ্যাঁ, যে জায়গায় দুধ দেখতে দিবেন ওইখান থেকে গাভী কেনার দরকার নাই।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো কাকা শুরুতে বেশি কথা বাড়াবো না, আগে গাভীগুলাকে দেখায় আসি আমরা, তারপরে ইনশাল্লাহ আলোচনা করবো।
আচ্ছা
চলেন, প্রতিবেদনের সর্বপ্রথমে যে গাভীটাকে নিয়ে আসলেন একদম সাদা কালোর ছাপার, আজকে আমরা বড় গাভী দিয়ে তো শুরু করলাম।
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ কাকা, একদম দেখতেছি আগা গোড়ায় সমান, আর শরীর তো বেশ হৃষ্টপুষ্ট।
হ্যাঁ হ্যাঁ যাতে হলস্টেইন ফ্রিজিয়ান।
যাতে কি কাকা এটা একদম মাস্টারপিস হলস্টিয়ানের।
হ্যাঁ অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা, গাভী দেখলেও কিন্তু কাকা চেনা যায়, একদম বাছাইকৃত কালেকশন না?
হ্যাঁ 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 মাত্র দুই দাঁত।
আচ্ছা, দাঁত বয়স কেমন কাকা এটার? মাত্র দুই দাঁত, প্রথম রাউন্ডের গাভী, ইয়াং গাভী একদম না?
হ্যাঁ হ্যাঁ প্রথম রাউন্ড একবার ইয়ন গাবি।
আচ্ছা, এই ইয়াং গাভীগুলো বেশি কালেকশন করার কাকা কারণ কি? আপনাদের কালেকশনে বেশিরভাগই দেখি দাঁতের মধ্যে গুলো গাভীগুলো।
ইয়ন গাবি যেই কিনেছে সে কোনো সময় ঠকে নাই, কারণ এই গরুগুলো কেমনি টাকা বাড়ে, দুধ বাড়ে, টাকাও বাড়ে, দুধও বাড়ে, গরুও বড় হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর সকল ক্ষেত্রেই কিন্তু কাকা ইয়াং জিনিসের কদর বেশি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, গাভী যখন দেখা গেল যে তৃতীয় চতুর্থ বিয়ানের দিকে যাবে তখনই রোগ বালাই এগুলো আসা শুরু হয়।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটার কাকা সময় কেমন আছে এখনো?
তো সময় আছে এখনো প্রায় এক মাস, এক মাসের মধ্যে বাচ্চা দিবে।
এক মাস সময় নেবে কেবল, তাহলে রস নামা শুরু হচ্ছে বলা যায়।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাচ্চাটা যে গাভী দেখতেছি কাকা একদম পেন্সিল বাট, দহন করার মতো না।
একবার পেন্সিল। হ্যাঁ হ্যাঁ
আর যে জায়গা এগুলো তো প্রথম বিয়ানের গাভী তৈরি করে ফুলে বের হবে।
এই জায়গা ঠেলে জায়গা বাড়াবে।
আচ্ছা, কিরকম আইডিয়া করা যায় কাকা এটা থেকে?
এগুলো আঠারো থেকে বিশ লিটার দুধ আশা করা যায়, আঠারো থেকে বিশ লিটার।
জেনুইন আঠারো থেকে বিশের একটা আইডিয়া।
হ্যাঁ হ্যাঁ
প্রতিবেদনের প্রথম গাভী কাকা সিঙ্গেলে ছোট করে একদম দাম বলে দিবেন, কত টাকা?
সিঙ্গেল না তো জোড়ায় জোড়ায় দিব, জোড়ায় জোড়ায় যদি কেউ নেয় জোড়ায়।
আচ্ছা, পরবর্তীতে আর একটার সাথে জোড়া আছে।
হ্যাঁ এক নাম্বার দুই নাম্বার
আচ্ছা, তো সিঙ্গেলে একটু দামটা খোলাসা করে দেন না, কত টাকা লাস্ট রাখতে পারবেন? জোড়ার উপরে হিসাব পরে যায়, আমরা কি সিঙ্গেলে বলেন?
সিঙ্গেল দুই লাখ পঁচিশ নেবো।
দুই লক্ষ পঁচিশ একদম নাকি একটু সম্মানী?
হ্যাঁ এখন ঘরে জোড়ায় যদি কেউ লেখে একটু সম্মানী কর, জোড়া জোড়া ধরে।
জোড়ার জোড়ার উপরে ছাড় হবে এক কথায়।
হ্যাঁ হ্যাঁ
আর তো কাকা এটা সাইড করে দিন, তাহলে জোড়ারটাকে আমরা আগে দেখাই। দুই নম্বর সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসেন কাকা, কোনটা সরেশ কোনটা নিরেশ তো আমি বুঝতেছি না কাকা।
গরু দুইটা একই কাটাকাটি।
আচ্ছা, দুইটার বডিও মোটামুটি একই টাইপেরই বডি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, একদম এটা আবার সাদা কালোর প্রিন্ট বেশি মনে হয় না সাদা।
হ্যাঁ ওটা স্যার সাদা, এটা বেশি।
আচ্ছা, তো কাকা এটার জাত কি?
এটা যত হলস্টেইন ফ্রিজিয়ান, এটাও প্রায় এক মাস টাইম আছে।
এটাও এক মাসের মতো সময়।
হ্যাঁ
আর কাকা সময় যেহেতু আছে তুলনামূলক কিন্তু দামের দিক থেকে সাশ্রয় হবে।
দামে জোড়ায় কেউ নেয় তাহলে আমি জোড়ায়
আচ্ছা, দামটা পরে নিয়ে আগে বৈশিষ্ট্যগুলো জেনে দিই কাকা। এটার মানে দুধের আইডিয়া কেমন করা যায়, যে উলান পালান বা যেরকম টাকসার বডি?
এগুলো সতেরো আঠারোশো দুধ আশা করে আশা করা যায়, সতেরো থেকে আঠারো।
সতেরো থেকে আঠারো ইনশাল্লাহ।
হ্যাঁ,
যে টাকসার নিচে তাদের সময় অনুযায়ী দুই গাভিতে জেনুইন গ্যারান্টি কত লিটার হবে?
দুধে গরুর একবার নিম্ন মাপে নিম্ন দুধ হলে পঁয়ত্রিশ কেজি দুধ হয়, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ থেকে ছত্রিশ।
নিচে নামলেও জোড়ায় পঁয়ত্রিশ হবে। আচ্ছা, এটার সিঙ্গেলের দাম বলেন, তারপরে জোড়ায় যাবো আমরা।
এরা সিঙ্গেল দাম যদি গেলে চাপের যাই, এরাও দুই লাখ বিশ এরম চাবো।
আচ্ছা, চাওয়া দাম হচ্ছে দুই লক্ষ বিশ।
হ্যাঁ, কিন্তু জোড়ায় যদি কেউ নেয় এভারেজ
আচ্ছা, গড় এভারেজে কত টাকা রাখবেন বলেন?
চার লাখ চার লাখ পঁচিশ নেবো একদম,
একবারে ফিক্সড চার লক্ষ পঁচিশ, এর নিচে আর কোনো জায়গা নেই।
চার লাখ পঁচিশ।
জায়গা করে দিতে পারবো
এর যা বেশি তাহলে তো আসলে কেমন জানি লাভের সংখ্যা হয় না।
আপনারা কাকা, যেখানে অন্য সময় পাঁচ হাজার বেশি লাভ করতেন, এখন জোড়ার উপরে পাঁচ হাজার কমাই দিতে হবে। কারণ আমরা তো সবসময় আসি না, সপ্তাহে একদিন আসি, সেই হিসাবে জোড়ার উপরে ভিডিওর মধ্যে খোলাসা করেন।
জি জি।
আর কত টাকা ছাড় দিতে পারেন, একটু জায়গা করে দেন।
আচ্ছা, জোড়ার উপরে তুমি দুই হাজার টাকা কম দাও,
দুই হাজার না পাঁচ হাজারের দাবি করতেছে কাকা, উপর থেকে পাঁচটা হাজার টাকা কম।
পাঁচ হাজার। আচ্ছা আচ্ছা, পাঁচ হাজার আমাদের তো আসলে পাইকারি সেল করে এক্সচেঞ্জ কথা তো বলি না।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, তুমি একটা কথা বললা,
এর জন্য কাকা ওই উপরের জায়গাগুলো কিন্তু ওইরকম আমরা চাই না, অন্য জায়গায় দশ হাজারও দাবি করে ফেলি, আপনাদের এখানে চাওয়া হয় না।
এই আমরা ও দামও চাই বেশি, এগুলো গরু একটা আড়াই লাখ দুই লাখ ষাট সত্তরের দাম চাবি, আর আমাদের তো এক্সেস দাম চাই না আমরা।
আচ্ছা আচ্ছা, এটা প্রতিবেদন দেখলে ইনশাল্লাহ কাস্টমার ভাইরাও বোঝে।
হ্যাঁ
জোড়ায় কিন্তু গ্যারান্টি থাকলো আঠারো দুগুণ ছত্রিশ, এক লিটার বাদ দিয়ে দিলাম আমি, পঁয়ত্রিশের কিন্তু জেনুইন, এ দুধের নিচে আসবে না ইনশাল্লাহ।
হ্যাঁ, এ দুদিন মরণ নাই। না না,
তো কাকা এটা সাইড করে দেন, পরবর্তীটাকে দেন। নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে এসেছেন, এটা তো বেশ হিষ্টপুষ্ট টাইপের একটা গাভী,
হ্যাঁ, এটা চার দাঁত হচ্ছে, দুই দাঁত ছিল চার দাঁত হচ্ছে।
দুই দাঁত থেকে চার দাঁতে যাচ্ছে না মাশাআল্লাহ, শরীরে কোনো ঘাটতি নাই।
হ্যাঁ হ্যাঁ, গরু অরিজিনাল জাত, গরু অরিজিনাল জাত।
আপনাদের কালেকশন দেখলেও বোঝা যায় যে আসলে বাছাই কি তো কালেকশন একদম। হ্যাঁ আচ্ছা, জাতে কি এটা কাকা?
হ্যাঁ হ্যাঁ, এটা হলস্টেইন ফ্রিজিয়ান,
হলস্টেইন ফ্রিজিয়ান। দাঁত বয়স এটার
এটা দুই দাঁত ছিল চার দাঁত হচ্ছে।
চার দাঁতে যাচ্ছে, মাথার দিকে তাকায় কিন্তু বোঝা যাচ্ছে একদম কলি মাথা, ইয়াং মাথা।
হ্যাঁ, অরিজিনাল একবারে হলস্টেইন ফ্রিজিয়ান, ফার্স্ট বাচ্চা।
আচ্ছা, কয় নাম্বার বাচ্চা এটা? প্রথম রাউন্ড বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ,
বাট মাট তো মোটামুটি লম্বা লম্বা বাট।
বাট লম্বা, মানে দোয়ালের মতন বান আর কি।
আচ্ছা, সময় কেমন আছে কাকা এটার এখনো?
এটা সময় আছে মোটামুটি এখনো তিন সপ্তাহ ফুল টাইম।
তিন সপ্তাহ ফুল সময় নেবে, মানে রস নামা শুরু হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর বিশ দিন যদি কাকা সময় নেয় এই গাভী, তাহলে তো চার সাইড দিয়ে ফুলেই বের হবে একদম।
হ্যাঁ, গরুটা অরিজিনাল জাত গরু, পালান ছাড়তেছে খালি ছাড়বেই খালি।
আচ্ছা, কিরকম আইডিয়া করা যায় কাকা এটা থেকে?
এটাও আঠারো থেকে বিশ কেজি এরকম আশা করা যায়।
আঠারো বিশের মতো একটা জেনুইন আইডিয়া।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম পড়বে, এটা দুই লাখ বিশ হাজার পড়বে।
এটার দাম কত টাকা রাখবেন? দুই লক্ষ বিশ।
হ্যাঁ,
তিনটা যদি একই সিরিয়ালে গড় এভারেজে নিয়ে নেয় কাকা, তিনটাই কিন্তু আঠারো। আজকে লটের কিন্তু একটা জায়গা পাইলাম,
সেটা আমার সাথে আলোচনা করে নিতে পারবে।
তাতে ওই পাঁচ হাজার ছাড় না দিয়ে আরেকটু জায়গা করে দিবেন কিনা? তিনটা একসাথে গেলে কিন্তু জায়গা করে দিতে হবে।
তাহলে তো পাইকারি ছিল, অত ছাড় দিবে কিন্তু আমাদের লাভ হয় না।
আচ্ছা কাকা, প্রথম জোড়ার উপরে পাঁচ হাজার কমাইছেন আপনি, এই তিনটার উপরে আমি একটা দাবি করবো পাঁচটা হাজার টাকা করে পার পিসে কমাই দিবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
জোড়ার উপরে পাঁচ হাজার হিসাব বাদ, পার পিসে পাঁচ হাজার করে
মানে তাহলে খালি বেচাই হবে, লাভ হবে না।
যদি মন থেকে দেন ইনশাল্লাহ, দোয়া করে দেন তিন গাভি দেওয়া যায়।
পাঁচ হাজার না, তুমি দশ হাজার টাকা, পনেরো হাজার টাকা, দশ হাজার টাকা,
না দশ হাজার না কাকা পনেরো হাজারের দাবি করছি, যা দাম বলে দিচ্ছেন তার উপর আর পাঁচটা হাজার টাকা করে।
পনেরো হাজার বেশি খালি বেচাই হবে, লাভ হবে না। আচ্ছা একটা কথা তোমার রাখলাম, কিন্তু বেচাই হবে খালি, লাভ হবে না।
আচ্ছা খরচের টাকা নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা যাই হোক হয়েছে তো ইনশাল্লাহ, চালান তো উঠে আসছে।
হালকা হালকা কিছু।
আচ্ছা তাহলে তিনটা ইনশাল্লাহ মন থেকে দোয়া করে দেন ইনশাল্লাহ। শুরুর তিনটা গাবি এক দুই তিন।
আচ্ছা গরু যে নিবে মানে এর উপরে গরু জন্মে না,
আচ্ছা তিন গাবিতে গ্যারান্টি থাকবে কাকা জেনুইন
মানে মানে আঠারো দিনে তিন।
ছত্রিশ, আর এটা তো আঠারোর কথাই বললেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা যারাই নিবে একদম সলিড গ্যারান্টি ইনশাল্লাহ।
Solid guarantee.
আচ্ছা তো কাকা সাইড করে দেন, চার নাম্বার এটা দেখেন। চার নাম্বার সিরিয়াল আর একটা গাভি নিয়ে আসলেন, এটাও তো মোটামুটি একদম ডাবল বডির একটা গাভি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা টোটালি একদম কাকা কালো সাদার ছাপ, তবে হালকা লালটে লালটে ব্যাপার কিন্তু আছে।
এইগুলো কিন্তু একদিন দেওয়া।
একটা বিয়েনের আগে দিছে।
হ্যাঁ, এটা জার্সি, জার্সি সংখ্যায় বেশি।
আচ্ছা জাতে কি ধরবো কাকা এটা? আচ্ছা জার্সির সংখ্যা বেশি। আচ্ছা শরীর কাকা ভাঙে নাই, একদম হিষ্টপুষ্ট শরীর।
হ্যাঁ হ্যাঁ, গরু এগুলো দুধে খুবই ভালো।
আচ্ছা দুধের রেজাল্টও ভালো হয় না।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দাঁত বয়স কেমন?
দাঁত ছয়টা হয়েছে, একদিন দিছে, মানে দ্বিতীয় বাচ্চা।
এবার সেকেন্ড টাইম বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা কাকা জার্সির পার্সেন্টেজ কেমন আছে মনে হয় দেখে?
জার্সির পার্সেন্টেজ বেশি।
জার্সি বেশি।
হ্যাঁ,
আচ্ছা সময় কেমন আছে টোটালি এখনো?
এ সময় এখনো পনেরো থেকে বিশ দিনের মধ্যে বাচ্চা দিবে।
তো ভালো একটা উলান পালান কিন্তু অলরেডি চলে আসছে কাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আগের বিয়ানের রেকর্ড কি জানা সম্ভব হয়েছে কেমন ছিল?
আগের দিনে সতেরো আঠারো হয়েছে।
সতেরো আঠারো।
হ্যাঁ, এবিন বিশ বিশ পার দিবেন।
তবে উলান পালানের যে জায়গা, এই জায়গা কভার করলে বাজবে বলে আসতেছে জায়গাগুলা,
অনেক জায়গা, অনেক জায়গা, এই যে গাদি জায়গা।
এই জায়গাগুলা কভার করলে ইনশাল্লাহ বিশ আশা করা যায়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা তো ছোট করে একটা দাম বলে দিবেন, যেহেতু সেকেন্ড বিয়ানের গাভি কত টাকা নির্ধারণ করছেন?
এটা দুই লাখ পনেরো রাখা যাবে, দুই লাখ পনেরো।
দুই লক্ষ পনেরোতে বিশ।
হ্যাঁ হ্যাঁ, না একবার ফিক্সড, না এটা সম্মান করা যাবে না।
আলোচনার জায়গা হবে না ফিক্সড? সম্মানিক কাকায়। আচ্ছা আর আমি কিছু বললাম না যেহেতু কাকার এমনিতেই প্রথম তিনটাতে।
আচ্ছা,
আচ্ছা সাইড করে দেন, পরবর্তীটার দিকে।
হ্যাঁ
নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসেন, একদম সাদা কালোর ছাপ, আর এটাও মোটামুটি বেশ লম্বা সম্ভব বডির একটা গাভী।
হ্যাঁ, এটা বয়স দুই দাঁত।
দাঁত বয়স দুইটা।
হ্যাঁ হ্যাঁ, এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
জাতে কি কাকা এটা? একদম হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এই যে মাথার দিকে দেখলে কিন্তু কাকা জাতটা আসলে ভালোভাবে চেনা যায়।
হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো জাত।
আচ্ছা এবার প্রথম রাউন্ড।
প্রথম রাউন্ড।
আচ্ছা সময় কেমন আছে এটার এখনো?
এটা সমান তিন সপ্তাহ ফুল টাইম।
তিন সপ্তাহ ফুল নিবে।
হ্যাঁ
আচ্ছা এই যাবৎ মোটামুটি এই পাঁচটা গাভী দেখাচ্ছি, যে পাঁচটা গাভীর বাটে অন্তত নজর কাড়া বাট ছিল প্রত্যেকটাই।
হ্যাঁ, বাট প্রত্যেকটা বাটই খুব ভালো বাট, সুন্দর।
আচ্ছা একদম দহন করার মতো বাট না।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা যে সময় আছে কাকা তাতে কিরকম আইডিয়া করা যায় এটা ফার্স্ট ল্যাকটেশনের?
এই পনেরো প্লাস, পনেরো থেকে ষোলো সে দুধ এর মাসা করা যায়।
আচ্ছা আর একদম পিসাবের ধার থেকে উলানের ঝুল নামা শুরু হয়েছে, এগুলো যখন রেডি হবে তখন আসলে নজরে লাগবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
রেডি অবস্থায় এগুলোর দাম কেমন হবে কাকা?
এই গরুগুলো রেডি হলে এই গরুর দুধ দাম দু লাখ তিরিশ পঁয়ত্রিশ হবে।
দুই লক্ষ তিরিশ পঁয়ত্রিশ।
হ্যাঁ,
এই অবস্থায় কেমন নির্ধারণ করছেন?
এখন দুইশো দুই লাখ টাকা দাম লো, দুই লাখ।
একদম রাউন্ড দুইশো।
হ্যাঁ হ্যাঁ,
কাকা যাই বেচেন এক হাজার হলেও নিচে বেচতে হবে এই গাভিটা। একটা গাভিতে ইনশাল্লাহ কথা দেন, আলোচনা না আপনি ভিডিওর মধ্যে কথা দেন যে এক হাজার হলেও নিচে রাখবো, দুইশো রাখবো না।
সেটা আমার সাথে আলোচনা করে নিতে পারে। হ্যাঁ,
এক গাভিতে।
ঘটনা হচ্ছে কি, আসলে তো তুমি তুমি
আপনি যদিও দুইশো বলে দেন তাও কিন্তু ওই একটু দরদামের জায়গা চাবেই সবাই, সম্মানের জায়গা হিসাবে।
আচ্ছা সম্মানে দুই হাজার টাকা কম লাগবে।
আচ্ছা দুই হাজার হোক, এক হাজার হোক, পাঁচশো হোক, যাই হোক, দুইয়ের নিচে সেল হবে ইনশাল্লাহ।
আচ্ছা সেটা আমার সাথে আলোচনা করে নিতে পারো।
আচ্ছা প্রথম রাউন্ডের গাভি ইনশাল্লাহ খুবই সুন্দর একটা গাভি ছিল।
হ্যাঁ হ্যাঁ
সাইড করে দেন, পরবর্তীটাকে দেন। ছয় নাম্বার সিরিয়াল আর একটা গাভি নিয়ে আসলেন, একদম পুরা বডি কালো কুচকুচে রং, শুধু তলাবাটের দিক দিয়ে সাদা, শরীরও বেশ হৃষ্টপুষ্ট।
হ্যাঁ হ্যাঁ খুবই ভালো গরু।
আচ্ছা আপনাদের গাভিগুলো দেখি শরীরে ভাঙা কোনো গাভি নাই কাকা, কারণ কি?
আমি তো বাসাই কিন্তু গরু কিনি, আমি রেজেক্ট কোনো গরু কিনি না।
আচ্ছা আচ্ছা
আমার কথা মানুষের হাতে তুলে দেবো, ভালো জিনিস দেবো, টাকা দুটো বেশি হলেও ভালো জিনিস তুলে দেবো হাতে।
আচ্ছা যে গাভি যে গাভি খাইতে পারে তারই তো শরীর ভালো থাকে।
হ্যাঁ হ্যাঁ এটা দুই দাঁত, দুই দাঁত, প্রথম রাউন্ড।
আচ্ছা কাকা দাঁত বয়স কেমন এটার? জেনুইন দুই দাঁত, প্রথম রাউন্ডের গাভি মাশাআল্লাহ, অনেক সুন্দর মাথার টাকচার কাকা, জাত কি একদম ফিজিয়ান।
এটা ফিজিয়ান। হ্যাঁ এটা তিন সপ্তাহ ফুল টাইম।
সময় কেমন আছে এটার এখনো? তিন সপ্তাহ ফুল সময়, রস নামা শুরু হচ্ছে বলা যায় না।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা এটার থেকে কিরকম আইডিয়া করা যায় কাকা?
এটার থেকে পনেরো চোদ্দ পনেরো মাসে করা যায়।
আচ্ছা চোদ্দ পনেরোর মতো আশা করা যায়।
হ্যাঁ
এটারও বাট মোটামুটি একদম দহন করার মতো লম্বা লম্বা বাটি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা তো এই অবস্থায় ছোট দাম বলে দেবেন কাকা, এখন কিন্তু গরিবের দামের গাভীর মধ্যে আমরা আসছি।
এইটা এটা কোনো দামাদামি যদি না করে একটাই দাম নেবে এক লাখ পঁচাত্তর হাজার।
হ্যাঁ এক লক্ষ পঁচাত্তর জেনুইন পনেরো, একদম জেনুইন থাকবে তো ইনশাল্লাহ।
পনেরো পনেরো না হলে গরুর দিয়ে টাকা নিয়ে চলে যাবে,
আচ্ছা আপনাদের গ্যারান্টি তো একদম সলিড গ্যারান্টির মতো।
গ্যারান্টি।
কাকা সাইড করে দেন, পরবর্তী গাভীটা রেখে দেন। সাত নম্বর সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসেন, মোটামুটি বডি কাকা বেশ হৃষ্টপুষ্টার উলান কিন্তু শুরুতেই চোখে লাগার মতো একটা উলান নিয়ে ফেলছে।
এটা মুন্ডি, মুন্ডি যাতে মুন্ডি,
জাতে মুন্ডি। আচ্ছা মুন্ডি তো কাকা যে ফিজিয়ানের জার্সি সব সব জাতেরই মুন্ডি হয়, এটা কোন জাতের মুন্ডি?
এটা ফিজিয়ান জার্সি ক্রস একই সাথে পেয়েছে।
দুইটা জাত একই সাথে পাইছে মাশাআল্লাহ, মনে হয় যে লালটে লালটে ভাব আছে না?
হ্যাঁ এটা ইন্ডিয়া থেকে পার হওয়ার পর বাংলাদেশে একটা বিয়ান খাইছে, এটা দ্বিতীয় বিয়ান, সেকেন্ড টাইম।
আচ্ছা আচ্ছা সেকেন্ড টাইমের গাভী। আচ্ছা মুন্ডি একদম শতভাগ তো, সিংহের তো কোনো অস্তিত্ব নাই।
না না না
আচ্ছা অনেকেই কাকা দেখি ছোট একটু শিং মিং থাকলেও বলে হান্ড্রেড।
না না একবার পেলেন, তুমি হাত দিয়ে লাগিয়ে দেখো,
আচ্ছা মাশাআল্লাহ, মাথার দিকে দেখলেও বোঝা যাচ্ছে কোনো সিংহের কোনো অস্তিত্ব নাই।
সিংহের কোনো বংশই নাই, অরিজিনাল মুন্ডি,
আচ্ছা আচ্ছা তো সেকেন্ড বিয়ান না?
সেকেন্ড বিয়ান।
আচ্ছা সময় এখনো টোটালি,
এটা সময় এখনো মোটামুটি দশ বারো দিন, ওতে পনেরো দিনের মতো টাইম আছে,
যেহেতু বাংলাদেশে এক বিয়ান খাইছে, ওই বিয়ানের রেকর্ড কি জানছেন কেমন ছিল জানা?
চোদ্দ পনেরো প্লাস দোয়াইছে আর কি।
পনেরো পার করছে কাঁচা বাচ্চায়।
হ্যাঁ প্রথম বাচ্চায় পনেরো প্লাস দোয়াইছে, এখন ছয় দাঁত দুই খিল আছে।
আচ্ছা খিল যাচাই করে তারপরে নিবে।
হ্যাঁ হ্যাঁ
এই বিয়ানে যেরকম উলান পালান ছাড়তেছে বা গাভীর যে বৈশিষ্ট্য কেমন আইডিয়া করা যায়?
আমার একটা বিশ্বাস যে সতেরো ষোলো সতেরো সাথে আসা আরামসে আসবে।
ষোলো সতেরো জেনুইন একটা বুঝ পাবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা মুন্ডি কিন্তু কাকা মোটামুটি অনেকদিন পরে পাইলাম আপনার কালেকশনে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা অনেকদিন ধরেই দেখতেছি মানে মুন্ডি আসতেছিল না,
মুন্ডি যা আসা যায় প্রতিদিন আগে বেঁচে হয়ে যায়।
আচ্ছা আগেই সেল হয়ে যায়।
হ্যাঁ
আচ্ছা আজকে ইনশাল্লাহ পাইছি, কিন্তু দামে কিন্তু সাশ্রয় দিয়ে দেবো কাকা।
দামে আসলে সাশ্রয়, আসলে সাশ্রয়।
আচ্ছা কত টাকা লাস্ট রাখবেন?
এরা এক লাখ পঁচাত্তর রাখা যাবে মুন্ডি।
এটাও এক লক্ষ পঁচাত্তর, দুধের গ্যারান্টি জেনুইন।
হ্যাঁ সতেরো সতেরো।
সতেরো। আচ্ছা, এই আগেরটাও চাইলেন পঁচাত্তর কাকা, এই জোড়া ধরে যদি কেউ নিয়ে নেয়?
এই জোড়া ধরে নিলে আমার সাথে আলোচনা করে নিতে পারবে।
আচ্ছা, মুন্ডি আর আগেরটা ছাড় তো ইনশাল্লাহ হবেই যদি জোড়া ধরে নেয়।
হ্যাঁ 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 স্যার স্যার হবে, আমার সাথে একটা আলোচনা করে নিতে পারবে।
আচ্ছা, দুইটাই অনেক সুন্দর গাভী ছিল, বিশেষ করে মুন্ডিটা মানে দুধের কথা চিন্তা করলে এই গাভীটা নেওয়া,
হ্যাঁ, যে দুধের কথা চিন্তা করলে মন্ডি করতে নেবে, দাম হিসেবে দুধে খুবই ভালো হবে।
আর এই গাভী, এই মুন্ডি গাভী এইগুলা কিস্তি তুললে পরেও কাকা কিস্তির টাকা,
এই গরুটা যেই লেখ কিস্তির টাকা তুলে গরু কেনে, ওই দুধেই কিস্তিটা শোধ শোধ দিয়ে গরু গাই বাছুর ফিরে যাবে।
কারণ যদি দেড় লক্ষ টাকা সে কিস্তিও উঠায়, দুধের টাকা দিয়ে কিস্তি টানা সম্ভব।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো কাকা যারাই কিনবে হিসাব নিকাশ মিলাই কিনবে। চলুন পরেরটাকে আমরা দেখাই। কাকা প্রতিবেদনের আট নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, এটা তো মোটামুটি একদম ডাবল বডি ছুঁই ছুঁই টাইপেরই একটা বডি,
হ্যাঁ, এই গরুটা কিন্তু একটা বাচ্চা দিছে।
মানে শিংয়ের দিকে বা মাথার দিকে দেখলে কিন্তু বোঝা যাচ্ছে না এরকম ভাবে।
হ্যাঁ হ্যাঁ,
জেনুইন দাঁত বয়স কয়টা কাকা?
এটা বয়স দাঁত ছাড়ি আট দাঁত হয়ে গেছে।
আট দাঁত হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, এবার হচ্ছে সেকেন্ড টাইমের গাভী, সময় কেমন আছে?
সেকেন্ড টাইম। এটা সময় আছে মোটামুটি পনেরো থেকে বিশ দিনের মধ্যে বাচ্চা দিবে।
এখনো পনেরো থেকে বিশ দিন ফুল সময় নিবে না, রস টস নামা শুরু হয়ে গেছে ওলান দিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ, রস নেওয়া শুরু হয়ে গেছে।
আচ্ছা, কিরকম আইডিয়া করা যায় কাকা সলিড একটা?
আসলে তো আমি তো মানুষকে বলেছি যে লাস্টে ষাট পঁয়ষট্টি, কিন্তু ওইগুলো তো এই আটটা দেখাচ্ছে, ওগুলো তো আমার কাছেই রইলো, ওগুলো দেওয়ার ক্ষেত্রে আর দুই নম্বর কথা হয়ে যাবে না।
না, প্রতিবেদনের শুরুতে যে কথা বলছেন কথার সাথে কাজের মিল রাখতে হবে কাকা।
আর কিন্তু এগুলোর দাম যে বেশি,
আচ্ছা, বেশি হোক কিন্তু কাকা বলে ফেলছেন তো কথা রাখতে হবে
যেগুলো ষাট পঁয়ষট্টি ওগুলো আছে, ওগুলো দেওয়া দেখাবে কি?
না, এটা এটা দিয়ে দিতে হবে কাকা, যেহেতু আজকে শুরুতে বলে ফেলছেন।
এটা এটা তাহলে আমি একটা সত্তর রাখবো। হ্যাঁ
সত্তর কাকা, তাহলে দুই রকম কথা হয়ে যাবে, কিন্তু শুরুতে বলছেন পঁয়ষট্টি, পঁয়ষট্টির গাভি আমরা দেখাতে পারতেছি না, ঠিক আছে, এটা আজকে ওই দামে দিয়ে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, পঁয়ষট্টি বেশি তো খালি ওই মানে আসলে তিনটে গরু যেভাবে কথা বলছি, প্রথম দুইটা আর এইটা, এই তিনটে করতে এইভাবে যদি বেশি তাহলে আমার বেচাই হবে খালি।
আচ্ছা আচ্ছা কাকা, অলরেডি শুরুর দিকে বললেন যে বারোটার না চোদ্দটার মতো সেল হয়ে গেছে, তাহলে তো লাভ যা করার মোটামুটি ওই বারোটা তো মোটামুটি ভালো।
হ্যাঁ, বারোটা বিক্রি হয়েছে আর বারোটা আছে, লাভ হয়েছে, যাই হয়েছে হয়েছে।
তাহলে এইগুলাতে যদি চালানো বাঁচে দুই তিনটা গাভিতে, আমার মনে হয় না যে আহামরি কিছু হয়ে যাবে আপনাদের।
আচ্ছা, আমি জবান দুই করতে পারবো না, যেহেতু বলেছি দাম আসলে সত্তরই, কিন্তু জবান দিয়ে হালাইছি যে লাস্টে একটা পঁয়ষট্টি যাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আজকে হচ্ছে সুবর্ণ সুযোগ, লটারির মতো দাম ইনশাল্লাহ,
হ্যাঁ, লটারি এ গরু যে নিবে এখানে বেচবি, এখানে লাভ করা লাগবে নগদে, এখানে বেচবি এখানেই লাভ।
নগদেই লাভ করতে হবে। আচ্ছা আচ্ছা, পঁয়ষট্টি হাজারে দুধের গ্যারান্টি থাকলো জেনুইন পনেরো, একদম গাভী দেখবে নগদে আসলে কাকা গাভী আমার মনে হয় না কেউ রেখে যাবে,
পনেরো পনেরো, হ্যাঁ পনেরো যদি দুধ না হয় আমার গরু আমার, তার থেকে তার।
একদম স্ট্যাম্প গ্যারান্টির মতো গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, স্ট্যাম্প গ্যারান্টি।
আচ্ছা, দেখানোর মতো যা ছিল টোটালি তো আমরা দেখাই ফেললাম। আচ্ছা, নিতে হলে যোগাযোগের প্রয়োজন, স্ক্রিনে যদি নাম্বারটা দিয়ে রাখছি, নিজে মুখে আরেকটা বার বলে দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার mobile number zero one seven one seven তিরিশ ছত্রিশ শূন্য এক, এবং number zero one three two seven নব্বই চুয়ান্ন নিরানব্বই।
আর ইমো নাম্বারটা জি আজীবন তো সেই শুরুর থেকে একই নাম্বার।
হ্যাঁ হ্যাঁ, একই নাম্বার।
আচ্ছা, তো কাকা আসলে আপনাদের প্রতিবেদনের জন্য কিন্তু মানুষ অপেক্ষায় থাকে, জানে যে কাকা আসলে অন্তত সাধ্যের মধ্যে দামগুলা পাবে কাকা।
আমাদের এক দামে গরু বেশি সবাই জানে।
আচ্ছা, আর যেভাবে দাম বলে দিয়েছেন তাতে তুলনামূলক সাশ্রয় হয়েছে তো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যারা কিনবে গাভীর দাম অন্যজনের সাথে অন্য প্রতিবেদনের সাথে মিলালেই বুঝতে পারবে।
গরু মিলে যাচাই বাছাই করে তাহলে কিন, যেই কিনুক কিনবে তাহলে ঠকবে না, কারণ আমার হলো পাইকারি সেল, আমার হিসেবের সাথে অন্য অন্য মানুষের হিসেব মিলবে না।
আচ্ছা আচ্ছা, কখনোই মিলবে না, কারণ বরাবরই যেভাবে বেচে কিনা করেন সেই হিসেবে একদম তো সীমিত লাভেই বলা যায়।
আর আমি দোয়াল গরুগুলো ঠেকাল দিয়ে দেখাই না, কারণ
আচ্ছা, আমি একটা ফুটেজ নিচে অন্তত দেখাই দিব সবাইকে, দুধের গাভী নিতে চাইলে যোগাযোগ করলে তো ইনশাল্লাহ পাবে।
হ্যাঁ দুধ দুধের গরুগুলো আজকে সরাসরি দেখে নেয় তাও পাবে, আর যদি গেলে মোবাইলে ভিডিও ফোনে দেখে তাও দেখতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো কাকা এই সপ্তাহে রানিং কেমন দেখলেন বাজার?
বাজার তুলনামাফিক কম, কম,
তুলনামাফিক একটু কম, তা তো বলা যায় সাধ্যের মধ্যেই তো সব।
হ্যাঁ সাধ্যের মধ্যে।
আচ্ছা তো কাকা আর কথা বাড়াবো না, নতুন চমক নিয়ে আবার হাজির হবো নতুন কালেকশনে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
অনেক।